অবশেষে Carlo Ancelotti to Brazil confirm. আরও একবার বলছি, Carlo Ancelotti to Brazil confirm. এই যে ডাবল রিপিট কেন করলাম জানেন তো? এই সংবাদটার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছেন, একদিন দুই দিন না, অনেক দিন ধরে অপেক্ষা করেছিল সেলেসাও ভক্তরা। অবশেষে সেই খুশির সংবাদটা চলে আসলো। carlo ancelotti Real মাদ্রিদের অধ্যায় শেষ করেই যে ব্রাজিলের পথে ধরবেন বা ব্রাজিলের দিকে যাত্রা করবেন, এই সংবাদটা এতদিন ধরে শুধু শুনে আসছেন, যখন ছাড়বে তখন যাবে। কিন্তু এবার অফিসিয়ালি আপনাদের সামনে সেই সংবাদটা বলতে পেরে, এই সংবাদটা আপনার কান পর্যন্ত পৌঁছাতে পেরে আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত এবং অপেক্ষা করতে পারছি না যে কবে তিনি ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবেন ওই দিনটা দেখার জন্য। তার কারণ ব্রাজিলের পরবর্তী যে কল আপ, এই কল আপটা তো ঘোষণা করা হবে কার্লো আনচেলত্তির পছন্দ অনুযায়ী। সেটা আসলে আমাদের জন্য অনেক বেশি এক্সাইটিং। কেন? আপনিও অনেক বেশি প্রত্যাশা করে আছেন যে ব্রাজিলের একটা নতুন যুগ শুরু হতে যাচ্ছে, carlo ancelotti চলে আসছে, এখন ডেভিড ancelotti আসবে কিনা এটা নিয়েও একটা জল্পনা কল্পনা মোটামুটি চারপাশে খুবই বিরাজমান। চেষ্টা করব ডেভিড ancelotti যদি কনফার্ম হয়ে যায় তখন আপনাদেরকে আবারও সাথে সাথে জানিয়ে দেয়ার। carlo ancelotti Real মাদ্রিদের অধ্যায় শেষ করে যে ব্রাজিলে যাবেন, তার আগে রিয়াল মাদ্রিদের কিছু কাজ আছে, সেই কাজটা হলো তাকে একটা সসম্মানে বিদায় দেয়া। আপনারা নিশ্চয়ই এতক্ষণে সেই সংবাদটুকু পেয়ে গেছেন, তা হলো বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদে হেরে যাওয়া মানে হচ্ছে লা লিগা জয় থেকে বা রেস থেকে এক প্রকার ছিটকে গেছে। ঠিক এরপরেই অর্থাৎ আজকে সারাদিনে আপনারা যে খবরটা সব থেকে বেশি পেয়েছেন সেই খবরটা হলো জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে ঘোষণা করা হয়ে গেছে। এই যে সংবাদটা, তারপর থেকে আপনারা অপেক্ষায় ছিলেন যে কখন কার্লো আনচেলত্তির সংবাদটা চলে আসবে। অবশেষে carlo ancelotti ব্রাজিলের সাথে যে চুক্তি, সেই চুক্তিতে স্বাক্ষর করেছেন। খুব দ্রুতই লা লিগা এবং রিয়াল মাদ্রিদের চ্যাপ্টার ক্লোজ করে তিনি ব্রাজিলের উদ্দেশ্যে রওনা করবেন। সিবিএফ অলরেডি যাবতীয় কাজবাজ তাদের পক্ষ থেকে যা কিছু করে তারা কনফার্ম করে ফেলেছে এবং তাদের জায়গা থেকে যত দ্রুত সম্ভব কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের দায়িত্ব সঁপে দেওয়া এবং তাকে পরিপূর্ণ সাপোর্ট করার জন্য সিবিএফ প্রস্তুত রয়েছে। এই সংবাদটার জন্য এতদিন অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিনের একটা যাত্রা আপনারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন। কেউ কেউ আবার রিয়াল মাদ্রিদের হার প্রত্যাশা করে বসেছিলেন, কেউ কেউ আবার এমনও বলছিলেন যে যেভাবেই হোক কার্লো আনচেলত্তিকে পাওয়ার জন্য অ্যাট লিস্ট রিয়াল মাদ্রিদ এই সিজনের জন্য দুর্দান্তভাবে খারাপ করে। আপনাদের ওই দোয়াটা বোধহয় এমনভাবে কাজে লেগেছে যে এখন সেই দুঃখটা ভুলে গিয়ে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের ভক্তরা সেই দুঃখটা এখন ভুলে যেতে চাইবেন জাভি আলোনসো আসার কারণে, এবং ব্রাজিল ভক্তরা খুশি অবশেষে হতে পারছেন carlo ancelotti to brazil এই সংবাদটা কনফার্ম হয়ে যাওয়ার কারণে। তো আপনাদের কেমন লাগছে এই সুসংবাদটা শুনে জানাবেন, এবং কার্লো আনচেলত্তির কাছে আপনাদের কি কি প্রত্যাশা সেটা অন্ততপক্ষে আপনি আমাকে জানাতে পারেন। চেষ্টা করব এই ব্যাপারটা নিয়ে পরবর্তীতে আরও একটা ভিডিও তৈরি করার। আপনাদের কাছে সংবাদটা পৌঁছে দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আপনারা এই সংবাদটা পেয়ে কতটা খুশি হয়েছেন জানাবেন পরবর্তী ভিডিওতে। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।